কি বলবেন দাদা, রাস্তা এত খারাপ?
রাস্তা তো খারাপ, আপনিও দেখছেন, আমিও দেখছি, কিন্তু আমাদের কথা কে শুনবে?
সরকার বলছে তো এত উন্নয়ন হয়েছে, তারপরে তো রোডে চলছেন, এত রাস্তা খারাপ, কেমন মনে হচ্ছে?
কী করবো, পেটের জ্বালায় চলছি, এমনি চলছি, পেটের জ্বালায় চলছি।
আচ্ছা, কি বলবেন আপনি, রাস্তা সংস্কার হবে?
সেটা তো আপনাদের ব্যাপার, আমাদের ব্যাপার। আপনারা করে দিলেও ভালো, না করলেও ভালো, আমাদের তো খিদে আছে, আমাদেরকে চলতেই হবে।
রাস্তায় গাড়ি চালাতে রিস্ক লাগছে না?
ভয় লাগছে, লোকেরা কাঁপছে, কি করবো?
একটা দুর্ঘটনা ঘটে গেলে তো আপনারই দোষ হবে, তখন বলবে
সেটা আমাদের
আপনার নাম?
রাজু।
ঠিক আছে। ভয়াবহ পরিস্থিতির মধ্যে দিয়ে গাড়ি আসছে। আপনারা দেখতেই পাচ্ছেন রাস্তার বেহাল অবস্থা। একদিকে এই রাস্তা 211 রোড, এই রাস্তায় এই রুটটা ঘুরে চলে যাচ্ছে আপনার সোজা এয়ারপোর্ট, নিউ টাউনের মতো জায়গা, এত সুন্দর জায়গায় এই রাস্তার বেহাল অবস্থা চলছে। দাদা, রাস্তা এত খারাপ, কি বলবেন?
ঠিক করছে না, সেই জন্য যেতে অসুবিধা হচ্ছে, বারে বারে লোকজন পড়েও যাচ্ছে এখানে।